হ্যালো বন্ধুরা, গুড morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালোই আছি। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। তো দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো দেখো, সকালে মেয়েকে পাঠিয়ে দিয়েছি, উঠেছি তো সেই 4:45টায়। তো মেয়ে চলে গেছে, তারপরে এখন বাজে 7:30। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো chia seeds খেয়ে নিয়ে তারপরে ভাত চাপিয়ে দিলাম, ডাল চাপিয়ে দিয়েছি। তো এই যে এখন বাঁধাকপি কাটতে বসলাম, বাঁধাকপি ভাজা করব। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো বাঁধাকপি কাটা হয়ে গেছে, এখন ডাল ফোড়ন দেবো। তো ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর জিরে। তো এখনকার বাঁধাকপি আর সেদ্ধ হতে চায় না। তো এই যে বাঁধাকপি আর আলু লবণ দিয়ে হলুদ দিয়ে লঙ্কা দিয়ে সেদ্ধ করে নেবো আগে, তারপরে ভাজবো। তো এখন অনেক বাঁধাকপি সেদ্ধ হচ্ছে, আর আমি এখন অনেক চা করে নিলাম, খেয়ে নেব। তো চলো চাটা খেয়ে নেই, তারপর আবার আসছি।
তো দেখো চা খাওয়া হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। তো এই যে বাঁধাকপিটা ভাজা করব, ফোড়নে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। তো দেখো এই উনানে আরেকটা কড়াই চাপালাম, তো ভাজবো পটলি, যেরকম বেগুনি করে ওইরকম বেসন দিয়ে ব্যাটার বানিয়ে পটলটাকে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এই যে এখন পটলিগুলো ভেজে নেব, গরম গরম খেতে খুবই ভালো লাগে ডালের সঙ্গে। তো দেখো বন্ধুরা কি রান্না করলাম, বাঁধাকপি ভাজা, পটলি আর ডাল। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, উনি খাচ্ছে। আর আমি এখানে আবার একটু রুটি করে নিলাম, তোমাদের দাদাভাইকে টিফিনে দেবো রুটি আর বাঁধাকপি। তো আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো বন্ধুদের কাছে অনুরোধ রইল ফুল ওয়াচ করে ভিডিও দেখার, আর লাইক করো, কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি মোটিফাইড হই, এই ভিডিও করার আগ্রহ আমার বেড়ে যায়।
হ্যালো বন্ধুরা, গুড morning. এখন বাজে 10:45। তো মেয়ের আসার সময় হয়ে গেল, বলেছি একা আসতে, তো দেখি। তো তোমাদের দাদা ভাই খেয়ে বেরিয়ে গেছে, টিফিনে দিয়েছি রুটি আর বাঁধাকপি। তো গেল, তো এখনও জল আসেনি, জল নেব, আর রান্নাঘরও পরিষ্কার করিনি। তো বন্ধুরা সঙ্গে থাকো।
তো দেখো জল চলে এসছে। মাঝে আবার মেয়েকে আনতে চলে গিয়েছিলাম, ভাল লাগছিল না যে নিয়েই আসি, ও একটু গেলে খুশি হয় যে মা এসেছে। তো নিয়ে এসে তারপরে এই যে পাইপ লাগালাম, জল নিচ্ছি। তো এই যে এখন জল নেওয়া হয়ে গেছে, পাইপটা গুটিয়ে নিলাম।
তো দেখো বন্ধুরা, অফ ক্যামেরায় মেয়ের স্কুল ড্রেস ধুয়ে নিলাম। তো চলো ছাদে মেলে আসি। তো দেখো আকাশটা একটু মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি হচ্ছে না, মেঘ মেঘ করে কিন্তু বৃষ্টি হচ্ছে না, আসানসোলে কোনো বৃষ্টি নেই। তো জামা কাপড় মেলে দিয়ে চলে এলাম এই যে ঘর মুছতে। তো ঘরটা মুছে নেব। তো আমরা housewife, আমাদের ঘুম থেকে উঠলেই তো কত কাজ, কাজের আর শেষ নেই, কিন্তু সব তো আর ভিডিও করা যায় না বন্ধুরা, তো ভিডিও বড় হয়ে যায়। তো দেখো এই যে ঘরটা মুছে তারপরে চলে যাব চান করতে। হ্যাঁ, তো দেখো চান করে এসে এই যে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। তো এখন খেয়ে নেব। সকালে একটু খেয়েছি, কালকে তো কোনো ভিডিও করতে পারিনি, বিছানা থেকেই উঠতে পারিনি, এত মাথা ঘুরছিল। তো এখন কানেরও প্রবলেম আছে, ঘাড়েরও প্রবলেম আছে, স্পন্ডিলাইজও আছে। তো এখন কেন কোন কারণে মাথা ঘুরলো জানি না। ওই ভিডিওটা এডিটিং করব। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, সে তারপরেই আর ভিডিও এডিটিংও করতে পারিনি, ভিডিও দিতেও পারিনি। সেই 11টা থেকে 5:30টায় উঠেছি, উঠে দেখছি একটু কমছে, তারপরে চান করলাম, তারপরে অল্প একটু খেয়ে তারপরে আবার শুয়ে পড়েছি, তারপরে প্রার্থনা করলাম। তো সারাদিনে কালকে আর কোনো ব্লগ যায়নি। তো আজকে মোটামুটি একটু ঠিক আছি, তো খেয়ে নেই। তো আর একটা কথা বলি, তো পরশু দিনের ভিডিও করা ছিল, সেটা আজকে এডিটিং করে তারপরে আজকে দিলাম। তো বন্ধুরা তোমরা দেখে নিও। তো চলো খেতে যাই।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো আমাদের প্রার্থনা হলো, আমি আর মেয়ে করলাম, তোমাদের দাদাভাই সৎসঙ্গে গেছে। আর টিফিন এখন কেউ করবে না, 6টার আগেই টিফিন করে নিয়েছে। তো কাঁঠাল মুড়ি দিয়েছি তোমাদের দাদাভাইকে, খেয়ে চলে গেছে, মেয়েও খেয়ে নিয়েছে। তো এখন তো বাজে 7টা, তো রান্না বান্না করব। তো বন্ধুরা সঙ্গে থাকো।
মেয়ে তো ওই ঘরে বই পড়ছে, আর আমি এই ঘরে চলে এলাম জামা কাপড় ভাঁজ করতে। আর ফ্যানটা চালিয়ে নিলাম, কি গরম বন্ধুরা, আর বলার মতো না। তো জামা কাপড় ভাঁজ করে সোফাটা ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো ওই যে দেখো বাসনগুলো ধুয়ে নেব, কারণ দুপুরে না বন্ধুরা বাসন ধুতে পারি না, ট্যাঙ্কির জল এত গরম থাকে। তো সকালের এই যে বাসনগুলো, তারপরে আবার ডাল তরকারি ছিল, ওইগুলো সব ফ্রিজে ঢুকেছি সেই বাসন, আবার সন্ধ্যায় টিফিন খেলো সেই বাসন। তো এখন সব বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে রান্না চাপাবো। তো এই উনানে হাঁড়িতে চাল ধুয়ে দিয়ে দিলাম, ভাত হোক। আর এখানে দেখো আমি গাঁঠি আর আলুটা সেদ্ধ করে নেব। তো ওই যে দেখো সেদ্ধ করে ছুলে নিয়েছি। আর এখানে যে সোয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছি, তো সোয়াবিন দিয়ে গাঁঠি আলু তরকারি করব। তো বন্ধুরা আমি তো পরের দিন ভয়েস দিচ্ছি, তোমাদের দাদা ভাই আর রাতে খায়নি, আমাকে ফোন করে পরে জানিয়েছে যে আমি খাবো না, সৎসঙ্গে আয়োজন করেছে আনন্দবাজারের, তো ওর জন্য আর খায়নি। তো অনেক ভাত ছিল, তরকারি ছিল।
তো এই দেখো সোয়াবিনটা ভেজে তুলে নিলাম। তো ওই কড়াতেই ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর আদা গ্রেট করে দিয়েছি, সেটাই স্কিপ হয়ে গেছে। তো পরে আবার একটু চেরা কাঁচা লঙ্কা তেলের উপরে দিলাম। তারপরে যে গাঠি আলুটা দিয়ে দিলাম। তো লবণ হলুদ লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর অনেকে গাঠি কচু বলে, অনেকে গাঠি বলে, তো যে আমরা গাঠি বলি। তো এই যে ফুটে উঠেছে তরকারিটা। তো এই যে এখন দিয়ে দিলাম সোয়াবিন। তো তারপরে একটু জিরে আর ধনে ভেজে তুলে রেখেছিলাম, তো ওই শিলে বেটে এই যে দিয়ে দিলাম। তো আবার একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো দেখো রান্না হয়ে গেছে। এখন চালের ড্রামে চালটা ভরে নেব। কালকে এনেছে বস্তাটা, আর ভরা হয়নি। তো বন্ধুরা ব্লগটা আজকে এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, এরকমভাবেই সাপোর্ট করো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.